ধলাই পালংঘাটে নাবালিকা অপহরণ ঘটনার নয়া মোড়, পাল্টা অভিযোগ যুবকের পরিবারের। ধলাই পালংঘাটে নাবালিকা অপহরণ ঘটনার নয়া মোড়, পাল্টা অভিযোগ যুবকের পরিবারের। নাবালিকা অপহরণের ঘটনার অভিযোগে গ্রেফতার হওয়া আজহারুল হক লস্করের পরিবারের পাল্টা অভিযোগ। শনিবার সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে আজহারুলের পরিবারের সদস্যরা জানান, গ্রামের এগারো বছরের কিশোরী আত্মীয় হিসাবে তাদের বাড়িতে এসেছিল, কিন্তু মেয়ের বাবা অহেতুক বদনাম লাগিয়ে বিচারকগণের মাধ্যমে এক লক্ষ টাকা দাবি করে দাবির টাকা দিতে রাজি না হওয়ায় মিথ্যা মামলা করেন মেয়ের বাবা। উল্লেখ্য, গত ছয় জানুয়ারি সোমবার ধলাই থানা এলাকার পালংঘাটের রুকনি দুই খণ্ড গ্রামের নাবালিকা মেয়ের পিতা দায়ের করা এজাহার ভিত্তিতে বুধবার মিন্টুকে আটক করে পুলিশ। কিন্তু বিষয়টি নিয়ে পাল্টা অভিযোগ তোলেন যুবকের পরিবারের সদস্যরা। মিথ্যা মামলায় তাদের ছেলেকে ফাঁসানো হয় বলে জানান তারা। বিচারকের মাধ্যমে অর্থ দাবি করেছিলেন মেয়ের বাবা, কিন্তু তাদের দাবি না মানায় মিথ্যা অপবাদ লাগিয়ে তাদের ছেলের ওপর মামলা দায়ের করা হয়েছে। তাই বিষয়টি নিয়ে সঠিক তদন্ত করার আহ্বান জানান তারা।
ঘটনা কিতা হইছিল?
আমার ছেলের নাম হইল আজারুল হক লস্কর।
হুম।
নাজির হোসেন আমার ময়ূরঘরের ভাই।
আচ্ছা, নাজির হোসেন কইতে কোন নাজির হোসেন?
তার মেয়েটা বুতুর আব্দুল করিমর ফুয়া নাজির হোসেন মেয়ের বাবা।
আচ্ছা, ওই যে ছেলে মেয়ের। হ্যাঁ
ই আমার আপন ময়ূরঘরের ভাই।
হ্যাঁ
মানে আমার মেয়েটা তার তার মেয়েটা আমার বাড়িতে প্রত্যেক সময় আয় যায়, মানে আমার কাছে আইয়া মানে তার ঘরে সাতন মা দুঃখ কষ্ট বেজানে কয়, আমি ভাত পানি খাওয়াইয়া মানে ও আমরা ভাষা স্কুলে যায়, গেলে আমি কোনো সময় আগাইয়াও নিয়া দেই, কোনো সময় মিঠাই সিঠাই খাইবার মেয়ের মা নাই, হেও তার বেটি তিনটা বিয়া হি করিও পারছে।
হ্যাঁ হ্যাঁ। মেয়ের মা নাইনি? হ্যাঁ।
ও মেয়ে হইল ফইলা করুক বেটির মেয়ে, তে ও মেয়ে কষ্ট বুক পায় বেশিরভাগ পাইলে যখন আমার বাড়িতে আইয়া কব আমার ফিসি ওলা ফিসি আমার বাদ দেও, আমি দেই সব সময় খাওয়াইয়া ওয়ে দেই।
আচ্ছা,
আমার ছেলে হলেও কোনো সময় ফতে কাটে পাইলে সাইকেলে লইয়া বাড়িতে আইবা, আইয়া কইবা মা ঘুরে ভাত খাওয়াইয়া দেও, মা ঘুরে টেকা দেও, পয়সা দেও, তারাও দেন তারার পকেটে থাকিয়া বইন হিসাবে, মামার ঘরের বইন হিসাবে।
মানে বইন হিসাবে, মামার বইন হিসাবে মায়া করেন। হুম
আর এগারো বছরের মেয়ে আমার ছেলে কোন রকমে তুমি তাই জখর চাই ওইব নিওলা কোনো সময় বিয়া শাদি, তাই সব সময় আয় যায় হিসাবে ওই দিনও আইছে।
হুম হুম হুম।
আবার পরে আমার বাইয়ে হি আমার মোর ঘরের বাই হি আমার ফোন মারছে, মারিয়া কইছে, হওয়ার পরে আমি কইছি ওই রে এগু তো ওখানে আইছে, এগু তো আয় সব সময় আইলে তো আমি ভাত পানি খাওয়াইয়া এগুলো দেই, এগু তো সব সময় আয় আই না আইছে আমার। হওয়ার পরে আমি কইছি আচ্ছা আইবো আমি লইয়া আইয়ার। হওয়ার বাদে হি কইছে না না কই এর এর ফাঁকতালে হি গাঁৱত মই মুরব্বী জমাইয়া কইছে আমার ফুয়াই তার মেয়েটারে লইয়া আইছে। হওয়ার পরে আমি মই মুরব্বীরে কইলাম ইলা তো মানে আনছে না, আমার সব সময় আয়। মই মুরব্বী বইয়া তার লগে মাত কথা করছেন, করার পরে পরে হি আমার কইছে মানে এক লাখ টাকা দিতাম তার মেয়ের ক্ষতিপূরণ।
মানে তোমার ময়ূর গুলো বাইর লগে তোমার কোনো দুশ্মনী আসলো নি?
দুশ্মনী হইতে আমার গড় একটা বানাইছিল আইয়া হি বানানির পরে তুরা তুরি পয়সা করি রইছিল আর কি, ওগুন আমি তারে দিতাম পারছি না, গরিব মানুষ হিসাবে দিতাম পারছি না, ও বিবাদ আর কোনো বিবাদ নাই তার লগে আমার,
হ্যাঁ। হুম হুম হুম। ও কি অত বড় ঘটনা হয়েছে?
অত অত বড় ঘটনা মানে ও বিবাদ আর কোনো বিবাদ নাই। তে তে আইয়া যে সময় মই মুরব্বী কইছেন, খোয়ার পরে সি কইছে এক লাখ টাকা দিবার লাগি তারে।
আচ্ছা,
আমি এক লাখ দিবার টাকা দিবার মানুষ নি, আমার ছেলে গু আউয়া সিধা, আমার ছেলে আবক বালা করে কাজ কাম করছে না। একটা একটা বেটি তার বিয়া যদি ছেলে বালা হইতো, সিধা সুন্দর মতে চলতো, তার বিয়া শাদি করলে তার মেয়েটা বেটিটা তো তার ঘর এখানে রইল, বেটিও গেছে গা সিধা সাদা ছেলে করিয়া আজকু ফালাইয়া গেছে গা।
মানে ফালাইয়া গেছে গিয়া।
তে আজকু আমার ছেলেটারে হি ওরকম ফাঁসাইছে নিয়া, হি আমার মোর ঘরের বাই হইয়া আমার ছেলেটারে নিয়ে ওরকম ফাঁসাইছে, ফাঁসাই আমারে আজ আমারে ও হস্ত নষ্ট করে।
তো তুমি দেন থানাত ফাল্টা কেস করলাই
না, আমি করছি না, আমার বাই হইয়া করছি না, কইছি তো হি তো আমার বাই, আমার কোনো ওলা করবো নি হইয়া আমি করছি না তার উপরে কেস।
তুমি বাই হইয়া ছাড়ি দিছো।
বাই হইয়া আমি সারি চলে, হি তো আমার বোন হইয়া আমার সারিছে না, আজ আমার কুটুমুটি আগুয়া সিধা ছেলেরে নিয়া জেলেও দিছে। আচ্ছা দেও হি আমি কেন লাগি তার লাগে দুঃখী নাই আমি।
তো
মানে আমার বাড়ি আইছে মেয়েটা, আওয়ার বাদে তারা কইছেন যে বিয়া শাদি আমার ছেলের ছেলে মানে মেয়ে হইলো এগারো বছর আর আমার ছেলে হইলো তেইশ বছরের। এগারো বছরের মেয়েরে তেইশ বছরের ছেলে আনিয়ে বিয়া শাদি লাগি ওলা ওলা কোনো রকমে হইব নি, তুমি তাই নগু দেখো চাই।
আর পরে তোমার মানে বিচার আচারে একটু শেষ হইছে না,
মানে না শেষ হয়েছে না তো বিচার আচারও যাওয়ার পরে তো এক লাখ টাকা ডিগ্রি করছে আমার, আমার কাছে দিবার সম্বল নাই করিয়া তো আমার ছেলেরে নিয়ে আহি থানাত দিছে।
ডিমান্ড করছে তোমার দাম দিবার সক্ষম নাই। আচ্ছা, আর দ্বিতীয় কথা হইল গিয়া মানে তুমি দেন ফাল্টা কেস করছো না,
না জি না, আমি করছি না আর পাল্টা কেস, আমার বাই হইয়া করছি না আমি।
প্লানি শেষ করে ফুলাইয়া দিবার লাগি।
ওই আমরা আসলাম, ওই আমরা আসলাম।
পরে কিতা হইছে?
ও তো মাতামাতি করছে, মাতামাতি করে আইলে এর বাদে হে মানছে না।
হ্যাঁ,
হে কইছে তারে টাকা এক লাখ দেওয়ার লাগিয়া,
মানে ও মেয়ের বাবাই কইছে এক লাখ দেওয়ার লাগে।
মেয়ের বাবাই কইছে টাকা এক লাখ দেওয়ার লাগিয়া, দিলে শেষ হয়ে যাব।
হ্যাঁ, দিলে শেষ হয়ে যাব। হ্যাঁ
তে তখন আমরা কইছি যে মনে করো এটা মারা মানুষ, এগো মারা মানুষ তোর বাড়ি তুই জানস, তো এরকম দেওয়া হইব রে বা।
হ্যাঁ হ্যাঁ
সে কইছে দিতে পারলে পাইলে, না পারলে তো নাই, কইয়া তো এই ফালতু উঠিয়ে গেল গা। আমরা সামনে থেকে আমরা এর পরবর্তীতে বেজান দেখাইছি, এ মানছে না।
হ্যাঁ, কিন্তু তারা কুটুমালা মানে ভাই বোন, আর এই মেয়েটা এই বাড়িতে ফাঁকানি তাইনি মাঝে মাঝে
বাই বই মাঝে মধ্যে কিতা সমানে ও আওয়া যাওয়া করে, তার ও বাড়ি ও বাড়িতে আসা যাওয়া করে, চলাফেরা করে, তারা একলগে সবসময় আসা যাওয়া করে তারা।
ও বাড়িত। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে না।
ওই আমরা অতটুকু জানি।
ঘটনা জানি তো, আমার নাতি, আমার ফুড়ির ঘরের নাতি ইগু, আর হিগু আমার বোন ভূতর ঘরের নাতি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমার বাড়িতে কি হি বার ইয়া যার তার বাইরে দান বরাত বল দিয়া যাইতে সময় তাইরে পাইছে গিয়া গরুর কুড়া খাওয়াইতে করি আইছে।
হুম হুম হুম
বিশ টাকা আসলো তাইর ফেস পড়ি গেছে, মিটাইলো তো করে তাইর মায়ে দিছ।
হুম
পড়ার বাদে তারে উবা করাইছে, কইছে দাদামণি আমি সাইকেল সাইকেলও তুলো না, আমারে আমার মারি বাড়িত মারিলি বিশ টাকা পড়ি গেছে, আমার আজ বাড়ির জায়গা দিতা না।
হুম
ও হিয়া সাইকেলও তুলে তার বাড়িতে লই আইছে।
ও কিন্তু তুমি দেন শেষ করবার লাগি চেষ্টা করছো।
শেষ করবার লাগি বেজান চেষ্টা করছি, মানছে না।
আর তাই যে ঘটনা কইছেন যে এক লাখ টাকা দিবানি কেন হাসাওনি।
ইকান ঠিক ঠিক মই মুরব্বী বইয়া ডিমান্ড করছ, মানছে নাহি।
আচ্ছা।
আমরা গেছে আমার ফুড়ির গেছে সমঝাইয়া দিছে, আমার কাছেও সমঝাইয়া দিছে, কইছে তার ফুড়ির চৌকুশি নিতাম, তার ফুড়িরে মারা ধরা করে, ও ও তার ঘর দরবার করেন, তার হাতন মা ঘর,
খে মারা ধরা করে? হাতর মায়, হাতর মায়।
তার ফুড়ির দুঃখ কষ্ট হইলে আমার ফুড়ির কাছে আইয়া কইতো, আমার কাছে আইয়া কইতো, আমরা বিচার করতাম, আমরা কাছে সমঝাইয়া।
হ্যাঁ, আর ও ও কেসুকু তারা সাজাইছই।
আর এলকু ওকে চকু সাজাই আমার নাতির জেলো দিছে, আমার বোন ফুত হইয়া এখানে আপন বোন ফুত আমার। আমি ও তো মানুষ পাঠাইছি তার কাছে, ওই যে বিচার করিয়া আমার নাতির জেলো দিত না করিয়া এক লাখ টাকা ডিমান্ড করছে,
কত টাকা ডিমান্ড করছে হে? আর এক লাখ না দেওয়ায় ও
এক লাখ না দেওয়াই হি খেয়েছের হতে গেছে। এক লাখ টাকা দিবার অসিয়ত নাই আমার দাম দর মুরুখ কারবার করিয়া খাই।
ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা। আর ও বেটা যে মানে ফুলির বাপে তোমার তান্ডে সমঝাইয়া দিছে।
ও ফুড়ির বাপে আমি সমঝাই দিছে, কইছি মই যে আমার ফুড়ির চৌকুশি তোমরা নিও, কোনটা কইবার হইলে গিয়া আমার মইজির কাছে কইস, আর কোনটা কইবার হইলে গিয়া আমার বনির কাছে কইস, ওটা কইছে, আমরার কাছে সমঝাইয়া দিছে।
ঠিক আছে,
ওলা আমার নাতিয়ে লইয়াই বোন তার ফুড়ি, আর এগে তো দুঃখ কষ্ট ভাই, ও কইছে দাদামণি আমার নিয়ে সাইকেলও করিয়া ও হি লই আইছে।
ঠিক আছে।